হাজার বছরের পুরনো এক শহর, যার জন্য নাকি লড়েছিল পুরো দুনিয়া। ট্রয় একটা নাম যার পেছনে লুকিয়ে আছে প্রেম, প্রতিশোধ আর যুদ্ধের ভয়ঙ্কর গল্প। এক কাঠের গোড়া বদলে দিয়েছিল ইতিহাস আর ধ্বংস করেছিল এক অজয়ের সাম্রাজ্যকে। কিন্তু সত্যি কি এমন যুদ্ধ হয়েছিল, নাকি সবই ছিল কল্পকাহিনী? চলুন উন্মোচন করি কিংবদন্তি ট্রয় নগরীর রহস্য। কিভাবে একটি রানীর জন্য পুরো নগরীকে ধ্বংস করে দিয়েছিল। রানী হেলেন থেকে শুরু করে ট্রয় নগরী ধ্বংসের সম্পূর্ণ ইতিহাস জানতে এই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। ট্রোজান যুদ্ধ, যেখানে গ্রিকদের হাতে পরাজিত হয় ট্রয় নগরী। হেলেনের সৌন্দর্য, হেক্টর এবং অ্যাকিলিসদের বীরত্ব, গ্রিকদের ধূর্ততা, দেবদেবী সবকিছু মিলিয়ে ট্রোজান যুদ্ধের গল্প অবিশ্বাস্য মনে হলেও প্রায় তিন হাজার বছর পরেও মানুষকে কৌতূহলী করে তোলে। তবে এখনও প্রশ্ন থেকে যায়, ট্রয় নগরী কি আসলেই এই পৃথিবীতে ছিল, নাকি তা শুধুই একটি গ্রিক শ্রুতিগল্প? ট্রয় নগরী এবং ট্রোজান যুদ্ধের কথা আমরা জানতে পারি প্রাচীন গ্রিক লেখক হোমারের অনবদ্য সৃষ্টি ইলিয়াড এবং ওডেসি থেকে। ঊনবিংশ এবং বিংশ শতাব্দীতে প্রত্নতাত্ত্বিকগণ খুঁজে পান প্রাচীন বিশ্বের হারিয়ে যাওয়া সেই ট্রয় নগরী। বর্তমান তুরস্কের এক প্রান্তে অবস্থিত হিসারলিককে তৎকালীন ট্রয় নগরী বলে ধারণা করা হয়। ব্রোঞ্জ যুগের এক প্রসিদ্ধ শহর ট্রয়। এজিয়ান সাগরের উপকূলে অবস্থিত এই শহরে জড়িয়ে আছে মানব সভ্যতার সূচনা। খ্রিস্টপূর্ব তিন হাজার সালের দিকে গড়ে ওঠে এই নগরী। বর্তমান এশিয়ার সঙ্গে পশ্চিমা বিশ্বের তৎকালীন যোগাযোগের মধ্যেই ছিল ট্রয়। ব্রোঞ্জ যুগে পশ্চিম এবং পূর্ব বিশ্বের ব্রোঞ্জের পরিবহনের পথ ছিল এটি। বাণিজ্যিক প্রসিদ্ধির সাথে সাথে প্রসিদ্ধ হয়ে ওঠে ঐতিহাসিক এই নগরীও। ট্রয় যখন উন্নতির শিখরে, চারদিকে তখন গ্রিকদের রাজত্ব। স্বাভাবিকভাবেই গ্রিকরা ট্রয় দখল করার জন্য আগ্রহী হয়ে ওঠে এবং এখান থেকে হোমারের গল্পের মাধ্যমে পরিচিত হয়ে ওঠে পৃথিবীর ইতিহাসের অন্যতম এক যুদ্ধের সঙ্গে। ইতিহাসে এই যুদ্ধ পরিচিত ট্রোজান যুদ্ধ নামে, যা স্থায়িত্ব হয়েছিল দীর্ঘ দশ বছর। হোমার তার ইলিয়াড এবং ওডেসি রচনা করেন বীরযোদ্ধা অ্যাকিলিস ও রাজা অ্যাগামেনন এবং তাদের মধ্যকার দ্বন্দ্বকে কেন্দ্র করে। বর্তমানে বিজ্ঞানীরা ধারণা করেন ট্রোজান যুদ্ধ বাস্তব ঘটনা। হোমার এমন এক বংশ থেকে এসেছেন যারা গীতের মাধ্যমে ইতিহাস মনে রাখতেন। হোমার হয়তো তাদের একজন এবং তিনি তার গীতিগল্পকে প্রথম অক্ষরের মাধ্যমে তুলে ধরেন। গল্পের শুরু হয় একিলিয়াসের পিতা মিরমিডন্স এর রাজা পিলিয়াস ও গ্রিক দেবী থেটিসের বিবাহ অনুষ্ঠানের মাধ্যমে। অনুষ্ঠানে সকল দেবতাকে নিমন্ত্রণ করা হলেও ইরিস দ্বন্দ্বের দেবীকে নিমন্ত্রণ করা হয় না। ইরিস তবুও অনুষ্ঠানে আসেন।
তিনি একটি সোনালি আপেল সঙ্গে আনেন, যাতে লেখা ছিল সবথেকে সুন্দরীর জন্য। তিন দেবী হেরা, এথিনা এবং অ্যাফ্রোডাইটি আপেলটি দাবি করেন এবং জিউসকে বিচারক হবার আহ্বান জানান। কিন্তু জিউস অসম্মতি জানান এবং ট্রয়ের সুদর্শন রাজকুমার প্যারিসকে এ দায়িত্ব দেন। প্যারিস অ্যাফ্রোডাইটিকে বিজয়ী ঘোষণা করেন। অ্যাফ্রোডাইটি প্যারিসকে পৃথিবীর সুন্দরীতম রমণী দেওয়ার প্রতিজ্ঞা করেন, কিন্তু সবচেয়ে সুন্দর রমণী ছিলেন হেলেন, অ্যাগামেমননের ভাই স্পার্টা মেনালাউসের স্ত্রী। প্যারিস বাণিজ্যিক কাজে স্পার্টা ভ্রমণে যান এবং সেখান থেকে হেলেনের সঙ্গে পালিয়ে ট্রয়ে ফিরে আসেন। মেনালাউস তার স্ত্রী এবং গ্রিকদের সম্মান ফিরিয়ে আনতে তার ভাই মাইসিনির অ্যাগামেমননের সাহায্য প্রার্থনা করেন। অ্যাগামেমনন সহজে রাজি হয়ে যান, কেননা এর মাধ্যমে ট্রয়কে গ্রিক সাম্রাজ্যের অংশ হিসেবে জয় করার সম্ভাবনা ছিল। অ্যাগামেমনন অন্যদিকে গ্রিক রাজাদের একত্রিত করেন এবং প্রায় এক হাজার জাহাজ নিয়ে ট্রয়ের উদ্দেশ্যে রওনা হন। গ্রিকদের যাত্রাপথে বাধা হন দেবতা আর্টেমিস। সমুদ্রের বাতাস থেমে যায় আর্টেমিসের অভিশাপে। দেবতাকে খুশি করতে অ্যাগামেমনন তার নিজ কন্যা ইফিজিয়ানাকে হত্যা করে উৎসর্গ হিসেবে। কেউ কেউ বলেন ইফিজিয়ানার সঙ্গে অ্যাকিলিয়াসের বিয়ে হবার কথা ছিল। আর্টেমিস এতে তার অভিশাপ তুলে নেন এবং গ্রিক সৈন্যবাহিনী অ্যাগামেমননের নেতৃত্বে ট্রয় পৌঁছায়। কিন্তু দীর্ঘ দশ বছরে তারা ট্রয়ের দেয়াল ভেদ করতে পারেনি। যুদ্ধের শেষ বছরে অ্যাগামেমনন এবং তৎকালীন শ্রেষ্ঠ যোদ্ধা অ্যাকিলিসের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। এর ফলে অ্যাকিলিস যুদ্ধে যাওয়া থেকে বিরত থাকেন। এ সময় পেট্রোক্লাস অ্যাকিলিসের বর্ম পরে যুদ্ধ যান এবং হেক্টরের হাতে নিহত হন। পেট্রোক্লাস অ্যাকিলিসের নিকট গুরুত্বপূর্ণ ছিলেন। হোমার ইলিয়াডে তাদের ভ্রাতৃত্বের সম্পর্ক তুলে ধরলেও প্লুটো এবং অন্যরা তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক তুলে ধরেন। এতে ক্ষুব্ধ হয়ে অ্যাকিলিস হেক্টরের সাথে যুদ্ধের আহ্বান জানান এবং হেক্টর পরাজিত হন। অ্যাকিলিস হেক্টরের মৃতদেহ টেনে তাদের শিবিরে নিয়ে আসেন। তৎকালীন ট্রয়ের রাজা এবং হেক্টরের পিতা প্রিয়াম রাতের অন্ধকারে অ্যাকিলিসের সাথে একা সাক্ষাৎ করেন এবং তার সন্তানের দেহ ফেরত দেওয়ার অনুরোধ জানান। অ্যাকিলিস রাজি হন এবং এগারো দিনের যুদ্ধবিরতি ঘোষণা করেন। এর মধ্যে ওডিসিয়াস একটি কাঠের ঘোড়া তৈরির বুদ্ধি বের করেন। একটি বিরাট কাঠের ঘোড়া যার ভেতরে গ্রিক সৈন্যরা অবস্থান নেন। ঘোড়াটি তীরে রেখে গ্রিকরা ফিরে যায়। ট্রোজানরা ভাবে ঘোড়াটি তাদের জন্য উপহার হিসেবে রেখে গিয়েছে গ্রিকরা। ট্রোজান সৈন্যরা তাদের দেয়াল ভেঙে ঘোড়াটিকে শহরে নিয়ে যায়। রাতে যখন তারা বিজয় উদযাপনে মত্ত থাকে, তখন ঘোড়ার ভেতর থেকে গ্রিক সৈন্যরা বের হয়ে আসে এবং শহরের প্রধান ফটক খুলে দেয় অন্যান্য গ্রিক সৈন্যদের প্রবেশের জন্য, যারা আসলে ফিরে না গিয়ে সমুদ্রে অপেক্ষারত ছিল। এভাবে তারা জয় করে ট্রয় নগরী।
প্রিয়ামকে হত্যা করা হয়। হেক্টরের শিশু সন্তানকে ট্রয়ের দেয়াল থেকে নিচে ছুঁড়ে ফেলা হয়। অ্যাকিলিস নিহত হন প্যারিসের ছোড়া তীরে। এভাবে শেষ হয় দীর্ঘ দশ বছরের ট্রোজান যুদ্ধ। যুদ্ধ শেষে গ্রিকদের স্বদেশ প্রত্যাবর্তন খুব একটা সহজ হয় না। দশ বছর সমুদ্রে ঘুরে হেলেনকে নিয়ে নিজ দেশে ফেরেন মেনালাউস। মেনালাউস হেলেনকে হত্যা করতে চাইলেও তার সৌন্দর্যের কাছে পরাজিত হন। অ্যাগামেমনন নিজ দেশে ফিরে প্রথম রাতে নিহত হন তার স্ত্রী প্রেমিকার দ্বারা। মেনালাউসের মতোই দশ বছর ঘুরে দেশে ফেরেন ওডেসিয়াস। হোমারের বর্ণিত এই গল্পের সত্যতা বর্তমান পৃথিবী জানে না, কিন্তু ট্রোজান যুদ্ধ এতটাই প্রভাবশালী ছিল যে ইতিহাস বা শ্রুতিকথা যাই হোক না কেন তা আজ মিলেমিশে একাকার। পরবর্তীতে আলেকজান্ডার the great, Julius সিজারের মতো মাহাথিরাও অনুপ্রাণিত হয়েছে এই ট্রোজান যুদ্ধ থেকে। আলেকজান্ডার যেমন নিজেকে মিলিয়েছেন গ্রিক বীর অ্যালেকিয়াসের সঙ্গে, তেমনি জুলিয়াস সিজার নিজেকে তুলনা করেছেন ট্রোজান বীর এনিয়াসের সঙ্গে। ট্রোজান যুদ্ধের গুরুত্ব অনেক বেশি, কারণ এ যুদ্ধের মাধ্যমে মানব সভ্যতার এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। হোমারের ইলিয়াড এবং ওডেসির মাধ্যমে প্রথম গ্রিক সাহিত্য সৃষ্টি হয়। এই কারণে গ্রিক বর্ণমালার সূচনা হয়, যা পরবর্তীতে মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে গিয়েছে। এই যুদ্ধ ধূর্ততা, বীরত্ব, দেশপ্রেম, ভালোবাসার মতো বিষয়কে প্রকটভাবে ফুটিয়ে তোলে। তিন হাজার বছর পূর্বের এই যুদ্ধ হতে পারে বাস্তবতা অথবা শুধুই একজন লেখকের সৃষ্ট এক গল্প। যেটাই হোক না কেন, আজ তা আর বিবেচ্য নয়। মানব সভ্যতার সঙ্গে মিশে আছে ট্রয়। পৃথিবীর ইতিহাসে অনেক অজানা নগরী লুকিয়ে আছে, তেমনই একটি হচ্ছে মায়া সভ্যতা। মায়া সভ্যতার সম্পূর্ণ ইতিহাস জানতে আমাদের এই ভিডিওটি দেখুন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন আমাদের ভিডিওটি কেমন লাগলো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করে দেবেন।